আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমি যাব, আমি আর শুক্তারও প্ল্যান করলাম যে আজকে মতিঝিল ঘুরতে যাব। কারণ হচ্ছে কি, অনেক দিন থেকে কোনো জায়গা যাইনি, ঘুরিনি, মনটা ফ্রেশ হচ্ছে না, তার জন্য ভাবলাম যে একটু ঘোরাফেরা করে আসি, ভালো লাগবে। এখন বাইরে বেশি দূরে যাওয়ার বাজেট নেই, তার জন্য বললাম যে এই ফাঁকা আমাদের মুর্শিদাবাদে মতিঝিল পার্ক আছে, আমাদের কানটাই, যাই হোক, তো একসাথে যাব, ঘুরবো। তো চলুন আজকের এই অসাধারণ মন ফ্রেশ করা জার্নি শুরু করি। তো চলুন।
ভিতর দিকে আছে।
সব ভালোই ভালো ছবি দেবে আমাদের। বন্ধুগণ, আমরা চলে এলাম এই মতিঝিল। এখানে আমরা ঘোরাফেরা করছি, দেখতে পাচ্ছেন।
বোটে চাপে কি হলো? উঠছে।
এ তো ভালো উঠছে। প্রচুর বড় বড় মাছ তো। কি এগুলা, পুঁটি নাকি? তো দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি সমস্ত কাপল, আর আমরা দুই বন্ধু এদিকে ঘুরে বেড়াচ্ছি। সবাই চারিদিকে সিঙ্গেল ঘুরছে, দেখতেই পাচ্ছেন। মতিঝিলে দেখতে পাচ্ছি প্রচুর মাছ, অনেক মাছ আছে। তো পরের বার আসলে জাল টাল নিয়ে আসবো। প্রচুর বড় মাছ তো মরে গেছে নাকি?
মরা মাছ।
ও, ফুলে গেছে মাছটা।
ওটা কি রে বাবা আছে?
এই সামনেরটা দেখতে পাচ্ছেন মতিঝিল মহল ছিল এখানে একটা বড়, আস্ত বড়। সেই মতিঝিল মোড়টা এখন, মানে মতিঝিল মহলটা ই হয়ে গেছে, ভেঙে বিধ্বস্ত হয়ে গেছে। পাশে পলাশি যুদ্ধ, কতবার শুনবেন একই কথা। চুপচাপ এদিকে দেখেন ভিডিও।
ওষুধের দোকান।
আমার একটা দূর থেকে ছবি বিহাইন্ড the scene. ছোট ফুলগুলা বেশি সুন্দর।
কিসের ফুল এগুলা? এটা রুলের মতন।
যখন এসব কভারে যখন ই করি কিনা ওয়াইড অ্যাঙ্গেল, কি হয়ে যায় দেখ,
ওই ইটা দেখা যায়।
হ্যাঁ ফালতু
এই দেখতে পাচ্ছেন এরা এখানে বাবিনাকে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এটাকে ইয়ার কি হচ্ছে না ফাইলামি চলছে দেখতে পাচ্ছেন।
গরম লাগে না।
ঠান্ডার দিন কি করবে। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, কি করবে।
বিদেশ থেকে ছবি আঁকছে বিশাল কাছে যাচ্ছে
দেশি মনে হচ্ছে না, হচ্ছে ইন্ডিয়ারই।
মানে না বিদেশি, বিদেশিদের এসব যাওয়া ঠিক আছে, সকালবেলা এসে একটু বসবে।
লেগে ভাবছি দোকান ছেড়ে দেবো, আজ ঘুরে বেড়াবো, ভিডিও করে বেড়াবো।
ট্রেন ধরবো ভাই, তোকে একটু পর ফোন করছি।
আমরা আমাদের অজুহাতটা বেশি পড়লে পড়তে পারবো রাতে মেলার সময়।
আরে
ছবি তুলে কেউ
না না ভিডিও দেখছি।
না না না, কিছুই নাই। আরিফ দা ভিডিও। এখান থেকে আগে আমরা হাঁটা দৌড়িয়ে যেতাম দাদার বাড়ি।
রাইতে?
না, ট্রেন ধরতাম, এখান থেকে উঠতাম ছোটতে। তখন তো ডবল লাইন ছিল না, একটা লাইন ছিল।
একটাই লাইন ছিল।
হ্যাঁ। ওই নেতাজি মোড়, নেতাজি মোড়।